Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যারা নিয়মিত আমার ভিডিও আমার চ্যানেলে এসে দেখেন তারা হয়তো দেখেছেন এই গাছ নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম। তাতে বলেছিলাম যদি আমরা এই allamanda গাছকে বর্ষার আগে মানে গরমের সময় যদি আমরা রিপোর্ট করে নিতে পারি পুরোনো গাছকে, এবং তাতে যদি আমরা কিছু জৈব সার মিশিয়ে দিতে পারি, তাহলে কিন্তু গাছেতে কুঁড়িতে ভরে যাবে এবং প্রচুর প্রচুর ফুল আসবে। তো আমার allamanda যেটা বড়, মানে যেটা ফুলটা অনেক বড় হয়, সেটা নিচে আছে আমি বলেছিলাম, এবং এটা হচ্ছে একটা ড্রপ ভ্যারাইটি। দেখতে পাচ্ছেন ফুলের আকার একটু এর ছোটো হয়, এটাই হচ্ছে এর স্ট্যান্ডার্ড। এবং এই গাছের পাতার সাইজও ছোটো হয়, কিন্তু প্রচুর সংখ্যায় ফুল আসে। এই গাছকে আপনারা কোনো টবেতে বুশি আকারে রেখেও সেখান থেকে অনেক পরিমাণে ফুল নিতে পারেন। যদি আপনাদের কোনো এরিয়ার ওপর গাছকে না তুলে ফুল বেশি পেতে চান, মানে allamanda গাছ একটু লতানে প্রকৃতির গাছ হয়, কিন্তু এই ড্রপ ভ্যারাইটির গাছটাকে আপনারা টবেতে ছোট আকারে রেখেও কিন্তু প্রচুর পরিমাণে এই গাছ থেকে ফুল পেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আজকে সেই ফুল কেমন ফুটেছে সেই নিয়েই আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এখনও প্রচুর গাছেতে কুঁড়ি, এবং যত বৃষ্টির জল পাবে, এখন যেমন মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তত কিন্তু এই গাছেতে আরও বেশি সংখ্যায় কিন্তু কুঁড়ি আসবে, এবং বর্ষায় এই গাছ থেকে আমরা সবথেকে বেশি ফুল পাবো। তো দেখতেই পাচ্ছেন গাছের গ্রোথ আপনারা দেখলেই বুঝতে পারবেন গাছের মানে কতটা হেলদি আছে গাছ। তো আপনারা যারা সেই ভিডিও দেখেননি তো অবশ্যই ভিডিও দেখে নিতে পারেন। আর যদি আপনার কাছে কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমি যেভাবে বলেছি সেইভাবেই গাছকে রিপোর্ট করবেন এবং গাছেতে সেই পরিমাণে সার দেবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এবং ফুলগুলো অনেকটা স্টেডি হয়, তিন থেকে চার দিন গাছেতে ফুলগুলো থাকে এবং তারপর আস্তে আস্তে ফুলগুলো ঝরে পড়ে। তো আপনারা যারা প্রতিদিন পুজোর জন্য ফুল সংগ্রহ করতে চান, তো এই গাছ কিন্তু যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে রাখুন। এবং যারা ছাদেতে টবে ছোট করে করতে চান তাহলে এই ড্রপ ভ্যারাইটিটা সংগ্রহ করবেন। আপনারা গেলেই বুঝতে পারবেন এই যে আলামন্ডার পাতা দেখবেন অনেকটা চওড়া হয়, সেটা হচ্ছে বড় ভ্যারাইটি, আর যেটা ছোট হয় তার পাতা অনেকটা সরু এবং ছোট হয়। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এই গাছ সম্পর্কে কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমার সে আমাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন, তার রিপ্লাই আমি দিয়ে দেবো। Thank you.